রেলওয়ে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের এক্সামিনেশন ডেট প্রকাশিত হলো। বিজ্ঞপ্তি অনুসারে আজকে দেখে নিন কত তারিখ থেকে আপনাদের এক্সাম শুরু হবে, কত তারিখ পর্যন্ত এক্সাম চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফে কর্মী নিয়োগের পরীক্ষার তারিখ ঘোষণা করা হলো। এতদিন পর্যন্ত বিপুল পরিমাণে চাকরি প্রার্থী রেলের আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তাদের জন্য এবার সরাসরি পরীক্ষার সম্ভাব্য তারিখ জানিয়ে দিল রেল দপ্তর। দু হাজার চব্বিশ সালে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি বা এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তারপর থেকে বিপুল পরিমাণে চাকরি প্রার্থী এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। রেলওয়ে ক্যালেন্ডারে উল্লেখিত সময় পেরিয়ে গেলেও প্রকাশিত হয়নি পরীক্ষার তারিখ। এবারে অবশেষে আরআরবির বিশাল ওয়েবসাইটে প্রকাশিত হলো নিয়োগ বিজ্ঞপ্তি। R R B N T P C exam date দু হাজার পঁচিশ। দু হাজার চব্বিশ সালের সিইএন ছয় দু হাজার চব্বিশ নোটিফিকেশন নম্বরের দ্বারা প্রকাশিত হয়েছিল নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির আন্ডার গ্র্যাজুয়েট নিয়োগ বিজ্ঞপ্তি। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস থেকেই এই নিয়োগের প্রথম কম্পিউটার ভিত্তিক পরীক্ষা শুরু হয়ে যাবে। রেলওয়ের তরফে বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে জানানো হয়েছে, আগামী সাতই আগস্ট থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তত্ত্বাবধানে গোটা ভারতবর্ষ জুড়ে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষার আয়োজন করা হবে। এই সময়ের মধ্যে প্রতিদিন বিভিন্ন শিফটের মাধ্যমে চাকরি প্রার্থীদের পরীক্ষা নেবে আরআরবি। এবার চলে আসবো syllabus. R R B N T P C exam under graduate লেভেলের বিভিন্ন পদের নিয়োগের জন্য প্রথমে একটি কম্পিউটার ভিত্তিক লিখিত পরীক্ষা অর্থাৎ সিবিটি ওয়ান দিতে হবে চাকরি প্রার্থীদের। সম্প্রতি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এই নিয়োগের লিখিত পরীক্ষার তারিখ উল্লেখ করা হয়েছে। চাকরি প্রার্থীদের এই প্রথম লিখিত পরীক্ষাতে গণিত, সাধারণ জ্ঞান, current affairs, general knowledge, reasoning বিষয়ের উপরে সম্পূর্ণ অবজেক্টিভ টাইপ এমসিকিউ পরীক্ষা দিতে হবে। একশো নম্বরের এই পরীক্ষার জন্য চাকরি প্রার্থীরা মোট নব্বই মিনিট সময় পাবেন। প্রসঙ্গত, সিবিটি ওয়ান পরীক্ষায় উত্তীর্ণ চাকরি প্রার্থীদের পুনরায় নির্বাচনের জন্য সিবিটি টু পরীক্ষা দিতে হবে। এক্ষেত্রে মোট নব্বই মিনিট সময়ের মধ্যে একশো কুড়ি নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে চাকরি প্রার্থীদের। দ্বিতীয় লিখিত পরীক্ষায় জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স, অঙ্ক, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং বিষয়ের উপর প্রশ্ন থাকবে। এই দ্বিতীয় ধাপে উত্তীর্ণ চাকরি প্রার্থীদের সরাসরি ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্টের মাধ্যমে নিয়োগ করা হবে। যদিও এক্ষেত্রে যে সমস্ত পদের জন্য টাইপিং টেস্ট বা দক্ষতা পরীক্ষা রয়েছে, তাদেরকে এই পরবর্তী ধাপে দক্ষতার পরীক্ষাও উত্তীর্ণ হতে হবে। পরীক্ষার জন্য কোন কোন নির্দেশ দেওয়া হয়েছে? আরআরবি এনটিপিসি এক্সামের দিনে অবশ্যই চাকরি প্রার্থীদের অ্যাডমিট কার্ডের একটি প্রিন্ট আউট এবং নিজের একটি পরিচয়পত্র, আধার, ভোটার, প্যান যে কোনো একটা নিয়ে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে হবে। এক্ষেত্রে দুটি নথির একটিও যদি না থাকে তাহলে কিন্তু চাকরি প্রার্থীকে প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষা শুরু হওয়ার দশ দিন আগে থেকে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে পরীক্ষার তারিখ ও পরীক্ষা কেন্দ্রের নাম জানা যাবে। অর্থাৎ জুন মাসের পাঁচ তারিখের পাঁচ তারিখের দশ দিন আগে থেকে চাকরি প্রার্থীরা তাদের পরীক্ষার কেন্দ্র ও তারিখ সম্পর্কে জেনে নিতে পারবেন। পরীক্ষা হলে অবশ্যই তিরিশ মিনিট আগে পৌঁছাতে পৌঁছে যেতে হবে। প্রতিটি চাকরি প্রার্থীদের তাদের ই কল লেটার বা অ্যাডমিট কার্ডটি নিজের পরীক্ষা তারিখের চার দিন আগে ডাউনলোড করতে পারবেন। পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করার পরে প্রতিটি চাকরি প্রার্থী বায়োমেট্রিক অথেন্টিকেশন করা হবে। এর জন্য অবশ্যই সঙ্গে অরিজিনাল আধার কার্ড রাখতে হবে। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখনও পর্যন্ত আধার কার্ডের অথেন্টিকেশন করেননি তাদের R R B apply dot gov dot ইনে এই অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে আধার ভেরিফিকেশন করে নিতে হবে। আরআরবি এনটিপিসির কোশ্চিন সেট এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে অবশ্যই এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন।